দোয়াটা শুধু আমার সাথে একবার পড়ে যাবেন কোথাও লিখতেও হবে না মুখস্তও করতে হবে না একবার পড়বেন দুইবারও না আপনার গোটা জীবনের জানা বাজানা যত গুণা আছে সব মাফ হবে ছোট গুনার কথা বলছি না বড় বড় গুণা যেমন মিথ্যা বলেছেন হিংসা করেছেন নামাজ পড়েন না রোজা রাখেন না সুদ খাইছেন এই রকমের মারাত্মক ভয়ঙ্কর লেভেলের গুনাহের কথা আমি আপনাকে জানাচ্ছি ইনশাল্লাহ এই দোয়াটা এতই অ্যাকশনে ভরপুর যেই পড়বে সাথে সাথে অ্যাকশন এই দোয়াটা যদি আজকে ফেরাউনও পাঠ করত গুনা আল্লাহ মাফ করে দিতেন তাই আপনি তো ফেরাউন না ফেরাউনের মতো তো গুণা আপনার নাই হ্যাঁ আপনাকে আল্লাহ তালা নিশ্চিতভাবে ক্ষমা করবেন দোয়াটা পড়লেন মানে নিষ্পাপ হয়ে গেলেন বাবু একদম মায়ের প্যাট থেকে বের হয়েছেন ওই রকম হয়ে যাবেন হাদিস সেরে এসেছে যে বলেছেন পাঁচবার যদি কেউ